আজকে সানডে ব্রেকফাস্ট মুড়ি আর গরম গরম সুজির হালুয়া। আর রোদটা দেখেছো কিরম উঠেছে, আর বেশ শীতের আমেজ আছে একটা আজকে। আর হ্যাঁ দেখো, আমার বগনবিলা গাছগুলোয় না আবার ফুল এসে গেছে, দেখেছো? সাদাটাতেও এসে গেছে, গেরুয়াটাতেও এসে গেছে, সমস্ত ফুল এসে গেছে, এইদিকেও হয়ে এসে গেছে ফুল। এই দেখো কি যে আনন্দ হচ্ছে যে কি বলবো। গাছগুলোয় জল দেবো, তো ভাত বসাবো, চাল ধোয়া জলটা দেবো। মাছ এনেছে এই এখন ছোট ভেটকি আমি ভালোবাসি বলে এখন সব সময় আসবে ছোট ভেটকি, আর বললেই বলছে তুমি ভালোবাসো তো। এই ভেটকি এনেছে, আর আজকে মাটন হবে তো মাটন এনেছে। চলো সুজির প্যাকেটটা কেটেছি, ওটা ঢেলে রাখি। এখানে মানির সুজিটা রয়েছে, হালুয়া। চলো আজকে একটুখানি ঢ্যাঁড়স ভাতে দেবো। মানে কিচেনটা কি অবস্থা হয়ে আছে দেখেছো? দেখো এখানে বাসনগুলো মাজা হয়ে গেছে, তুলবো, কফিটা ঢালবো। এই কফিটা ঢালবো ঢালবো করে আর ঢালা হচ্ছে না। চলো
দেখো এই মাশরুম কাপ আর একটা এই কাপগুলো আমি আনিয়েছিলাম আর কি মিশো থেকে, মিশো অ্যাপ থেকে। তখন খুব ভাইরাল হয়েছিল, দেখতে খুব ভালো লেগেছিলো, বাট খাওয়ার জন্যে খুব বেশি কমফোর্টেবল নয়, একটু মোটা তো, তাও মানে কফি খেতে ভালোই, তবে সাজিয়ে রাখতে বেশি ভালো লাগে। আর এই মালগুড়ি ফিল্টার কফির প্যাকেটটা তোমাদেরকে বলেছিলাম যে আমি ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম, তো সেটাই ঢেলে রাখছি একটা শিশিতে। আর দেখো একটা কন্টেনার ভরে ফেলেছি, আর এটা আমি হাতের কাছে রাখবো, ছোট ছোট যে শিশিটায় ভরে রাখছি। এই কফিটার ফ্লেভার ভীষণ ভালো, এটা ফিল্টার কফি, ঠিক করে বানাতে পারলে না খেতে ভীষণ ভালো লাগে। ব্ল্যাক কফি তো দুর্দান্ত লাগে, মিল্ক দিয়েও ভালো লাগে। আর যখন বানানো হয় অ্যারোমায় যেন সারা ঘরটা ভরে যায়।
এটা আমাদের গাছের পেঁপে মানি নিয়ে এসছে।
জিম্মা ব্রেকফাস্টে খাবে, কালকে থেকে রয়েছে না ওই চকলেট পেস্ট্রিগুলো আর এই ব্রাউনিটা, এগুলো না ওই শিল্টু দিদি এসছিলো, শুভ দাদা এনেছে, তো সেটাই আজকে ও ব্রেকফাস্টে খাবে সকালবেলা। আর আমি তো মোটামুটি কাজ স্টার্ট করে দিলাম। এই দেখো সেদ্ধ দিয়ে দিচ্ছি ওই পেঁপে আর ভেন্ডি।
গাছটাকে দেখা, কাছে চেনা গাছটা। অনেকদিন এই গাছটা ঘরে ছিল, ওই জন্য এই গাছটাকে একটু বাইরে দিলাম। আর এখানে যে গাছটা মনস্টেরাটা ছিল সেটাকে ঘরে নিয়ে গেছি, দেখাচ্ছি দাঁড়াও। এটা হচ্ছে চায়না ডল। এই দেখো মনস্টেরা গাছটা এবার একটু ঘরে থাক। তো একদিকে মাটন বসিয়ে দিয়েছি, একদিকে উচ্ছে চচ্চড়ি, আর ওখানে আমার ভাত আর সেদ্ধ হয়ে গেছে। জল দিচ্ছে। এখানে কিরম গাছগুলো দেখছো তো, ড্রাই হয়ে যায় তো। আর ব্যাঙ্গালোরের গাছগুলো না রোজ জল দিতে হয় না জানো, অত বেশি শুকনো হয়ে যায় না। না না এই তো হয়েছে, ওই তো, হ্যাঁ ওটাই হয়ে যাবে, হয়ে গেছে ওটাতে।
ওই তো এইটুকুনি।
দাও ছাড়ো। এইখান থেকে পুরো রাস্তাটা দেখা যায়।
হ্যাঁ, এই তো রান্না করতে দেখতে পাচ্ছি,
ও এখানে মিস্ত্রিরা রান্না করছে, হ্যাঁ কাজ হচ্ছে।
রান্না করতে ওই যে দেখ, দেখতে।
তো চলো খানিকটা কাজ এদিকে এগিয়ে ফেলেছি। এবারে একটা আমার মি টাইম, এখনো তেলটা ঢালতে হবে।
তোমার আশায় পথ চেয়ে গো থাকবো চিরকাল, তোমায় ভেবে চাঁদ রূপলি পলাশ বিথি লাল, তোমার আশায় পথ চেয়ে গো থাকবো চিরকাল। চলো তোমাদের মাটনের লুকসটা একটু দেখিয়ে নিই, এবার আমরা খেতে বসছি। এই দেখো, বেশ ভালোই হয়েছে।
দেখে তো কোথায় আছে না, কোন কোন ওষুধগুলো কিনে নেবো আজ দেখিনি।
সো একটু বেরিয়েছিলাম ওই ভোটের জন্যে, বলে গেছে এ করতে, সেই জন্য ফটো একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে বললো ফটো, লেটেস্ট ফটো চাই, তাই জন্য আমি আর সুবীর বেরিয়েছিলাম, ফটো তোলা হলো। আর এই সমস্ত সবজি টবজি একটু এই টুকটাক নিয়ে আসা হলো। ওদিকে ম্যাগি, বেরোলেই তো কিছু না কিছু কেনা। একটা ম্যাগির প্যাকেট আনলাম, একটুখানি মিষ্টি আনলাম মানির জন্যে। এইবার চলো রান্না বলতে ভাবছি একটুখানি ওই পনির টিক্কা মতন করব এয়ার ফ্রায়ারে। আর তো মাটন করা আছে, সুবীর রুটি নিয়ে চলে আসবে, হয়ে যাবে। তো চলো হ্যাঁ, এখন এটা খা, তারপর পাস্তা বানাচ্ছি। এই নে, কই গেল?
আর এটা দেখো, যেহেতু এটা আমি বানাচ্ছি, যে পাস্তাটা বানালাম সেটা হচ্ছে এই ডিসানো হোল হুইট পাস্তা। এটার মধ্যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না। এই দেখো লেখাই আছে যে কোনো রকম প্রিজারভেটিভ থাকে না, জিরো কোলেস্টেরল, নো ট্রান্সফ্যাট। আর কাজে এটা ডুরুম হুইট থেকে তৈরি, হেলথের জন্যও ভালো। তো চলো পনিরটা ম্যারিনেট করব। এই যে পনিরটা কেটে ফেলেছি, ম্যারিনেট করব। তার আগে এই ভেজিটেবলসগুলো একটু কাট করে নিই। সব পনির আর দিয়েছি বড় বড় কিউব করে কাটা পেঁয়াজ, টমেটো, বেল পেপার, একটা ইয়েলো বেল পেপার, একটা ক্যাপসিকাম, মানে half capsicum half bell pepper, আর 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। নুন দেবো পরিমাণ মতন, আর এটা তন্দুরি চিকেন মশলা দিয়ে, আর অল্প একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম, একদম সামান্য 1 চামচ মতন হোয়াইট অয়েল দিয়ে ভালো করে এটাকে আগে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা রেখে দিয়ে তারপরে দিয়ে দেবো এয়ার ফ্রায়ারে।
চলো অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে, এবার এটাকে এয়ার ফ্রায়ারে বসিয়ে দেবো। এই যে এয়ার ফ্রায়ার লাইনার পেতে নিয়েছি দুটো, দুটোতে ভাগ করে দিয়ে দেবো। একটা উৎপটাং কাজ হয়ে গেল, এয়ার ফ্রায়ারটা আর চলছে না, হঠাৎ বন্ধ হয়ে গেল, খারাপ হয়ে গেল, দু বেকার জিনিস। চলো এবার এইগুলোকে অর্ধেক হয়েছে আর কি, পুরোপুরি হয়নি, এটাকে আবার আমি চাটুতে করতে হবে। চলো মানির জন্য একটু স্যুপ স্যুপ ম্যাগি করেছি, কারণ মানির কিছু খেতে ভালো লাগছে না, ম্যাগিটা বলছে ভালো লাগছে, ওই জন্য একটু ম্যাগি দেবো। বড্ড গরম, একটু ঠান্ডা হোক। তো এই দেখো আলটিমেট এরকম হলো, মানে চাটুতে খারাপ নয়, ভালোই হয়েছে। মানে তেল দিইনি, উইদাউট তেল, ওই একটুখানি তেল মাখালাম দেখলে, আর অল্প একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম তাওয়াটাতে সর্ষের তেল।